আর এই যে সাপের পাও দেখেন, সাপে কি হাঁটা চলা করে না? করে না?
করে করে
সাপের কিন্তু আবার ঠ্যাং নেই ভাই।
নাই।
সাপের কোনগুলো যা চলাফেরা করে সেগুলো দেখেন। মানুষের কয় সাপের পা দেখলে বলে মানুষের বড় লোক হয়, কয় না? কয় না? কিন্তু ভাই কপালটা আমার এত ভালো ভাই, আমি প্রতিদিন সকালবেলা যাই, কিন্তু আজ পর্যন্ত ভাই বড় লোক হতে পারলাম না। আমার কত দুঃখ লাগছে এরকম। তো সাপের কোনগুলো যে চলাফেরা করে সেগুলো আগে আত্মা করে দেখাইলে আমি না হতে না হয়েছি, আপনারা যদি হইতে পারেন তাহলে আমার একটা চাকরি দিন, কি জানতে পারবেন না?
হ্যালো,
আমার এমন চাকরি দিন না যে দারুণ করে চাকরি পারতাম না, দারুণ করে চাকরিটা আমার উস্তাদে পারে ভালো।
এই
যার যার বাড়িতে ভালো ভালো মুরগি আছে খালি নিয়ে ছাড়িয়ে দিবেন ভাই, দুইটা থাকলে সাইডটা বানাই দিব।
কোনানো তুই
সুধীর মধ্যে এত বড় লোক। তো দেখেন সবের পাগুলা কোনগুলা, এই যে ভাই বেশি পাগুলা কি দেখা যায় না?
তা দোকান দেই। আচ্ছা, আমি আইতাছি।
দেখা যায় না। সাপের পা কিন্তু আবার দূর থেকে দেখা যায় না, সবাই তো ডাক্তার সামনে চাপ দিয়ে দাঁড়ান। এই ভাই ঠিক আছে, টাকা দাঁড়ান মামা। এই ভাই একটু চাপ দাও, চাপ দেওয়া বন্ধ করো, একটু চাপ দেবে। ভাই মামা টাকা দাও, টাকা সামনে আইন। এই দেখেন ভাই পা সমান করে দাও। এই ভাই নায়ক তুই সেইটাই। হ্যাঁ ভাই, আপনার কিছু আপনি নায়ক, আমি দিলেন খারাপ কিছু ভাই, নায়ক না করলে কেমন দেওয়া যাবে না। তো সাপের পাগুলা কোনগুলো দেখেন, এই উল্টা পুল্টা করবি না রে বেজি, আজকে উল্টা পুল্টা করবি না, এটা লোক তো ধরস না, ধরে ধরেনি কামড় কিন্তু ভালো মতন দেয় না। জংলা বেজেলে তখন রাখতো, সিরিয়াল হইতো না। তো সাপের পাগুলা কোনগুলো এই যে দেখেন, আমি দেখাই। আর এটা ধরছে আজকে ভাই দুই মাস হয়। সাপে কি গাছের উপর উঠে না? গাছ ভাই না, সাপে গাছ ভাই না। এটা গাছের উপর উঠতে পাখি আছে না আমার, পাখি পাখি ধরে রাখা, পাখির বাচ্চা ধরে রাখা। আমি খেলা দেখা যাচ্ছি, আমার খেলা ভিতরে মুরব্বী লোক তো, আমার এক বাজান সাপ ধরতে পারো তো, লোক তো মুরব্বী মানুষ, আমি কি পারি? আমার কয়েকটা দেখা দিলে ধরতে পারবা? তো আমি কই কাকা যদি আপনি দেখা দিতে পারেন আমি ধরতে পারবো। লোকটা আমার কয় তাড়াতাড়ি আমার লগে লন। আমি কই কোন জায়গা? কয় আমার বাসা। আমি কই কে লেগা? কয়েকটা দশ বারো হাত লম্বা সাপ গাছের উঠকা পাখির বাচ্চা ধরে খাইতেছে। আর আমি মোর বিরে কই আপনি কিভাবে দেখলেন এত বড় সাপ? তোমার সকালবেলা খাওয়া দাওয়া করে কেবল ঘর থেকে বাইরেছি, আর সাপ যে গাছের উপরে আসলে আমি আর জানি না। আমি আড়া চলা করতেছি, আর দেখি গাছের থেকে রক্ত পড়তেছে, ওর রক্ত পড়ে কোন দিকে? আমি গাছের দিকে ছায়া থেকে এই আনন্দ আর সাপ এই যে ভাবে পাখি আছে না বাবা পাখি, এই ল্যাসটা দিয়ে এই যেভাবে একটা প্যাঁচ মারছে।
মারে নাই, মারে নাই। এভাবে প্যাঁচ মেরে দিয়ে ভাই পাখিটার মাইরা খাইতেছে। লোকটা প্যাঁচটা দেখা দৌড়ে কোথায় বাবা সাপ, আমি গেছি যাই হোক দেখি আসলে সাপটা গাছ উঠবে। আমি কই কাকা এদিকে আয়েন, সাপ তো দেখছি ধরা লাগবে। তো দেখেন তার মাটিতে সারি, আপনারা একটু বন্ধন করেন ভাই, পুরাটা সারি সাপ দিয়ে ধরেন ভাই, ওই একটু সাপ দিয়ে ধরেন, ওই ভাই পুরা একটু সাপ দিয়ে। দেখছেন ভাই? হ্যাঁ, কালকে বলে ব্যাগটা ভুগাইছে। না না ভালো ভালো করে ছিল এর লেগে। এই বাইরা হারাম দাদা, বাইরা তোর পাগুলা একটু দেখা, তোমার একটু আগে দাঁড়ান তো দিয়ে এবং চাপ দিয়ে দাঁড়ান। এই দেখ সাপ বেরোইয়া যা, বেরোইয়া যা, তোলা শুকনার ভূতে সে যায়। হ্যাঁ বাবা রে বাবা রে, আহা দুইটা এখন ছাড়বো, দুইটা খেলুস না ভাই। এই যে সাপের পা গুলা দেখেন, সাপে যে কোনগুলো যে গাছ উঠছিল সেগুলো দেখি না, দেখলে তো বিশ্বাস করবেন না। অনেকজন ভাই আপনারা কথা কন কিন্তু দেখায় না, কয় না ভাই। এই যে স্যার সাপের পা গুলা কোনগুলো দেখেছেন আমি দেখাই, পা গুলা সমান করেন ভাই একটু, এবং একটা সাপ দেওয়া দাঁড়ান। এই দেখেন সাপের পা গুলা কোনগুলো, মুখে যেমন আছে কত বলবেন। এই যে সাদা সাদা হ্যাঁ
চাচা রাহেন রাহেন, লাগাইছিলেন লাগাইছিলেন, এদিকে দেন মুদ্রা একশো পুরা, এদিকে দেন আমার কাছে ধরেন।
না না লাগাই নাই তো ওখানে আমি,
বেনাবাসি বাজাইছিলেন, বেনাবাসি
না না বিন বাসিটা বাজাই নাই,
বাচ্চাগুলা দেখাইছেন, বাচ্চাগুলা সাইডে যান।
বাচ্চাগুলা দেখাই নাই তো,
দুই মাস তোলার সাপটা তো বাইরে করেন নাই।
ওটা দেখাই নাই।
এই যে এদিকে আয়, এদিকে আয়। এই এই হারামি,
আমার সময় যখন
কালকা যেভাবে মারছিলি, কালকা যেভাবে সাপের মাথায় একটা তালি মারেন তো মামারা যদি রাগ না করে জোরে করে মারেন, বাপরে বাপ মুশকিল আসে। তালিটা গরম হইছে, আর লাগবো না, তালিটা করা হইছে। এই এই হারামজাদা, একশো পঁয়ষট্টি নে বলেন, ভালো করে ধরবি, ভালো করে ধরবি।